আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি হাট থেকে খাবার রাখার জন্য একটি মিসরিফ কিনেছি এবং সেটা নিজেই বার্নিশ ও রং করব। বাজারে অনেক ধরনের মিসরিফ পাওয়া যায়, তবে আমি নিলাম কাঠের তৈরি একটি শক্ত মিসরিফ।
লোহার ওই যে টিনের মতো না, ওগুলো ভালো হবে না বড়? কত নিচ্ছে ওগুলা? 5.5। কোন জায়গা থেকে আনছে? আরে আমি তো কিনবার গেছিলাম, পরে না ভাল লাগলো না। আবার ওই যে একটু গরম ভাত থইলে হ্যাঁ ধুমের মধ্যে নষ্ট হয়ে যাইব, জং পড়া পারে। হ্যাঁ, ওখানে রাখতে গেলে ঠান্ডা করে রাখা লাগবে। পরে চিন্তা ভাবনা করলাম এগুলা নেই, ওগুলা দেখছি। কি আমারটা কি? হ্যাঁ, ওই যে ঘরের ভিতরে। এই ই কাঠ কিরকম? কেরাসিন গাছ ভালো না? এগুলার কথা কইলো, কেরাসিনের কথা কইলো। এই যেটা।
এখন দেখে নেই মিশ্রি বার্নিশ ও রং করতে আমাদের যা যা লাগবে। প্রথমত লাগবে স্প্রিট, তারপর লাগবে চাচ, তারপর লাগবে হচ্ছে সিঁদুর, এলামাটির রং যা দেখতেছেন, শেষ কাগজ এবং মার্কিন কাপড়। এগুলো দিয়ে আমরা পুরনো বা কাঠের মিশ্রিপকে নতুনের মতো করে তুলতে পারি। প্রথম ধাপে আমরা মিশ্রিপটাকে ভালোভাবে পরিষ্কার করব। প্রথমে শীষ কাগজ দিয়ে ঘষে মিশ্রিপের ময়লা, পুরনো দাগ ও খসখসে অংশ তুলে ফেলব। এভাবে ঘষলে রং ও বার্নিশ ভালোভাবে বসবে।
এখন মিসরিফ রং করার পালা। আমরা আমাদের প্রস্তুতকৃত সেই রঙগুলো দিয়ে এখন মিসরিফটাকে রং করতেছি। আপনারা চাইলে অন্য কোনো রঙও ব্যবহার করতে পারেন। রং লাগানোর পর কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা শুকাতে হবে। আর সবচেয়ে ভালো পারফেক্ট রং লাগতে 4 থেকে 5 ঘন্টা লাগে। দেখুন, দেখতে থাকুন আমি কিভাবে মিসরিফটাকে রং করি।
এবার দেখো শুকানোর পর কেমন চমৎকার হয়েছে, একদম নতুনের মতো। এভাবে সহজ উপায়ে আপনি বাড়িতে পুরনো মিসরিফ বা হাটে থেকে কিনে আনা মিসরিফ অথবা যে কোনো কাঠের আসবাবপত্র বার্নিশ ও রং করতে পারবেন। এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।